আপনি তো একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছেন, আপনাদের দলেরও তো কিছু প্রত্যাশা কিন্তু এই সরকারের প্রতি ছিল। তো আপনাদের যে প্রত্যাশাগুলো সেগুলো আসলে কি ছিল? মোটার আগে প্রথম প্রধান দুই তিনটা প্রত্যাশার কথা বলেন, আপনারা এই সরকারের কাছে কি চেয়েছিলেন?
প্রত্যাশার যে জায়গাটা যদি বলি, আমাদের নিজের বা আমাদের দলের দিক থেকে মানুষের মধ্যে প্রথমত একটা ভরসার জায়গাটা জাগিয়ে তোলা,
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তারা কি কি কাজ তারা করবেন অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে, এই কাজগুলো এখনো পর্যন্ত তারা সুনির্দিষ্ট করেননি। একদিকে আমি বললাম আইন শৃঙ্খলার কথা বললাম, অর্থনীতির ক্ষেত্রে বললাম, জনজীবনের স্বস্তির অর্থে বললাম, ইতিমধ্যেই দখল জবরদখলের যে সংস্কৃতি চলছে সেটাকে বাইরে বেরিয়ে আসা, এরকম যদি আমি অনেকগুলো ক্ষেত্রের জায়গাটা যদি বলি, এগুলো কিন্তু এখনো পর্যন্ত খুব আশাবাদী হবার মতন, আমি স্বস্তির মতন, স্বস্তি আমি পাবো এরকম কোনো দৃশ্যমান, এরকম কোনো বিশ্বাসযোগ্য কোনো পদক্ষেপ আমি এখনো পর্যন্ত কিন্তু দেখছি না। এখনো পর্যন্ত আমি অনেক সময় বলি যে অনেকটা সমান কাঁচের মধ্যে যদি পারদ রেখে দেন, পারদটা কোন দিকে যাবে যেমন আপনি বলতে পারেন না, এখনো দোলাচল, এখনো সংশয়, পরিস্থিতি এখনো অনেকখানি অনেকখানি হচ্ছে তরল। এবং আমি এই সরকারের যাদেরকে এই সরকারের অন্তর্বর্তী সরকারে যারা যুক্ত হয়েছেন তাদের সততা নিষ্ঠা নিয়ে আমার আমি কোনো বড় দাগের প্রশ্ন উত্থাপন করব না, কিন্তু তাদের চিন্তা, দূরদর্শিতা, তাদের তৎপরতা এবং তাদের যোগ্যতা নিয়ে ইতিমধ্যেই মানুষের বড় অংশের মধ্যে কিন্তু প্রশ্ন ইতিমধ্যেই উত্থাপিত হয়েছে। কারণ প্রায় এক মাস হতে চলল, আমরা কিন্তু এই সরকার যে, ধরুন যদিও তিনি উল্লেখ করেছেন যে ছাত্রদের দ্বারা এই সরকার নিযুক্ত হয়েছেন, এই বক্তব্যের মধ্য দিয়ে এটা কোনো দায়িত্বশীল কোনো বক্তব্য হয়নি। কারণ সকল জনগণ, সকল বিরোধী দল এই সরকারকে আমরা এক কাট্টা সমর্থন আমরা দিয়েছিলাম।
রাইট।
ছাত্র তরুণরা সামনে ছিল। এটা ছত্রিশ দিনের এটা লড়াই না, এটা ষোলো বছর ছত্রিশ দিনের আন্দোলন। এটা হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ আসামি, গুম, খুন, প্রাণহানি, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে জমিনটা তৈরি করেছিল রাজনৈতিক দল, জনগণ। একটা মরিয়া লড়াইয়ের দরকার ছিল। ছাত্র তরুণরা, শ্রমজীবী সাধারণ মানুষকে নিয়ে এই কাজটা তারা সম্পন্ন তারা করলেন। এই জন্য তারা আমাদেরকে বীরের মর্যাদায় তাদেরকে আমরা অভিষিক্ত করেছি। কিন্তু প্রায় এক মাস হতে চলল, এখনো কোনো রোডম্যাপ তারা প্রকাশ করেননি। অন্তর্বর্তীকালীন সরকার তো অন্তর্বর্তী কাজ করবে, এক দুই তিন চার করে অন্তর্বর্তী কাজগুলো কি, সেটা যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি তো আমি আমার কথা বলতে পারবো কি কাজ করা উচিত, কিন্তু সরকারের দিক থেকে এখনো তারা পরিষ্কার কোনো বক্তব্য তারা দেননি। বরঞ্চ বিভ্রান্তিটা কোথায় তৈরি হয়েছে, যখন বলা হচ্ছে যে তারা তারা যদি তারা কবে নাগাদ নির্বাচন দেবেন, কতদিন থাকবেন, এই প্রশ্ন উত্থাপন করলে তারা বিব্রত বোধ করছেন। তাদের যদি হিডেন কোনো এজেন্ডা না থাকে, তার তাদের যদি খুব ট্রান্সপারেন্ট থাকেন, স্বচ্ছ থাকেন, তারা যদি জানেন যে তারা কেন তারা এসছেন, কি তারা করতে চান, এই প্রশ্নে তারা বিব্রত বোধ করবেন কেন? আমি সাইফুল হক জিজ্ঞেস করতে পারি, আপনি মাসুদ কামাল জিজ্ঞেস করতে পারি, আপনি কতদিন থাকবেন, কি কি কাজ আপনি করবেন। নাগরিক হিসাবে এটা জিজ্ঞেস করাটাই যৌক্তিক প্রশ্ন, সঙ্গত বিষয়। এখানে তারা বিব্রত হচ্ছেন। তারা কৌশলগতভাবে উত্তর দিয়েছেন কি, এটা একটা রাজনৈতিক প্রশ্ন। তো এখন রাজনৈতিক প্রশ্ন তো প্রধান স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দলগুলো, বা সেই রাজনৈতিক রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, কিন্তু রাজনৈতিক দলগুলোকে তারা বলছেন যে আপনারা গত দুদিন আগে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা যে মত বিনিময় করলেন, এখানেও আমি একটা শুভঙ্করের ফাঁকি দেখছি। ফাঁকিটা আপনাকে পরিষ্কার করে উল্লেখ করি।
জি।
প্রথম দিন বিএনপির একটা প্রতিনিধি দল আলোচনা করে করলেন, তাদেরকে কিভাবে আশ্বস্ত করলেন গণমাধ্যম সেটা আপনারা দেখেছেন। এরপরে অধিকাংশ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় দফা কোনো আলোচনা হয়নি। আমাদের সাথে যখন বারো তেরো তারিখে আলোচনা হয়েছে অগাস্টে, শুধুমাত্র পনেরোই আগস্টকে কেন্দ্র করে বলা হয়েছিল সেপ্টেম্বরের শুরুতেই ধারাবাহিকভাবে তারা আলোচনা আবার তারা করবেন। কিন্তু এবার পরশুদিন তারা যাদের সঙ্গে আলোচনা করলেন তাদেরকে তারা প্রশ্ন করলেন যে আপনাদের সংস্কারের এজেন্ডা কি, আপনারা কি আহ আপনারা কি সংবিধানের পুনর্লিখন চান, আপনারা কি সংবিধানের আপনারা কি কি সংস্কার চান? এইভাবে প্রশ্নটা ছুড়ে দেওয়া, এগুলো এক ধরনের উস্কানি দেবার সামিল। তার মানে আপনি রাজনৈতিক, কারণ আপনার কথা ছিল যে আপনি সেপ্টেম্বরের শুরু থেকে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিকভাবে আপনারা কথা বলবেন, আলোচনা করবেন, কিন্তু আপনি গুরুত্বপূর্ণ অধিকাংশ দলের সাথে কোনো আলোচনাই হয়নি। যাদেরকে ডাকলেন তাদের কাছ থেকে আপনারা লিখিত আপনারা পরামর্শটা আপনারা সেখানে চাইছেন।